ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জলাঙ্গীতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পুলিশ জলঙ্গি থানার ঘোষপাড়া বাস স্ট্যান্ডে অভিযান চালানোর সময় এক যুবককে আটক করে তল্লাশি করলে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, দুটি খালি ম্যাগাজিন ও দুই রাউন্ড গুলি উদ্ধার করে। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকের নাম বিপ্লব বিশ্বাস, বাড়ি জলঙ্গি থানা এলাকায়। ধৃতকে আজ জেলা আদালতে তোলা হবে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। তবে কেনা আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল সীমান্ত এলাকায়, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
এদিকে গেটের পিছনে গেট আছে।
দাঁড় করাও একটুখানি।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.